বিশ্বকর্মা পূজা কন্যা সংক্রান্তি অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিনে হয়ে থাকে। Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে বিশ্বকর্মা পুজো সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পূজা করা হয়ে থাকে। তাকে স্বয়ম্ভূ এবং বিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মা রয়েছে একছত্র অধিকার। তিনি নিজেই চতুঃষষ্টিকলা স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়ে থাকে। ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে বিশ্বকর্মা পুজো পালিত হয় সেগুলো হলো কর্ণাটক, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, তেলেঙ্গানা। ভারতবর্ষ ছাড়াও আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপাল ও বাংলাদেশেও বিশ্বকর্মা পূজা উদযাপন করা হয়ে থাকে। বিশ্বকর্মা পূজার ইতিহাস জানার পাশাপাশি দেখে নাও আমার গতকাল কাটানো কিছু মুহূর্ত। এটা আমাদের বাস, যা খুব সুন্দর করে গাড়ির স্টাফেরাই ডেকোরেশন করেছিল। আমি গাড়িতে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছিলাম। খুব ভালো পারি না, তবে চেষ্টা করেছি। গাড়ির ভেতরেও পুরোহিত মশাই পূজা করেছিলেন। গাড়ির ভেতরের পুজো শেষ করে বাইরে এসে গাড়ির চাকার সামনে নারকেল ফাটিয়ে সেই জল গাড়ির চাকাতে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে সেই নারকেল সবাইকে প্রসাদ হিসেবে দেওয়া হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে এবং তথ্যপূর্ণ মনে হলে কমেন্টের মাধ্যমে জানাবে এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। যাওয়ার আগে বলে যাও, জয় বাবা বিশ্বকর্মার জয়।